সিরাজগঞ্জে ট্রাক প্রাইভেটকার সংঘর্ষে একই পরিবারের চারজন নিহত। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ মাসুদ রানার পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। সিরাজগঞ্জের সলঙ্গায় ট্রাক প্রাইভেটকার সংঘর্ষে একই পরিবারের চারজন নিহত হয়েছেন। এ ঘটনায় প্রাইভেটকার চালককে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ সোমবার উনিশ আগস্ট ভোর রাতে সলঙ্গা থানার ঢাকা বনপাড়া মহাসড়কের হাটিকুমরুল গোলচত্বরের মৎস্য আড়তের সামনে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার বিষয়টি সলঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক নিশ্চিত করেছেন। নিহতেরা হলেন জসিম উদ্দিন, তার স্ত্রী ময়না খাতুন ও তাদের দুই ছেলে জামাল উদ্দিন ও Kamal Uddin. Ullapara fire service and civil ডিফেন্সের সাব অফিসার মোহাম্মদ নুরুল ইসলাম বাবু বলেন, দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছালে চারজনের মরদেহ উদ্ধার করেন তারা। প্রাইভেট কারে এক পরিবারের চারজন ঢাকা থেকে আসছিলেন। এ সময় ঢাকাগামী একটি ট্রাক প্রাইভেট কারটিকে ধাক্কা দিয়ে দ্রুত পালিয়ে গেছে। এ ঘটনায় আহত প্রাইভেট কার চালককে হাসপাতালে পাঠানো হয়েছে। সলঙ্গা থানার পরিদর্শক মোহাম্মদ তাজউদ্দিন জানান, নিহতদের মধ্যে কেউ একজন অসুস্থ ছিলেন। গাড়ির ভেতর প্যাথোলজিক্যাল বিভিন্ন কাগজপত্র পাওয়া গেছে। ঢাকায় চিকিৎসা শেষে বাড়ি ফিরছিলেন তারা। হাটিকুমরুল গোলচত্বর হাইওয়ে থানা পুড়িয়ে দেওয়ার পর থেকেই মহাসড়কে পুলিশ নেই। ফলে দুর্ঘটনার পরপরই দ্রুত ট্রাকটি পালিয়ে যেতে সক্ষম হয়েছে। সলঙ্গা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতদের মরদেহগুলো উদ্ধার করে থানায় নিয়ে আসে। তিনি আরও জানান, স্বজনদের খবর দেওয়া হয়েছে। তারা আসার পর এ বিষয়ে পরবর্তী আইনি পদক্ষেপ নেওয়া হবে। নিউজ ডেস্ক, রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।